টুয়েলভটা আমাদের কাছ থেকে কিনলেই ভাই শিওর শট ভাই, বাটন ফোন এবং হচ্ছে স্মার্ট ওয়াচ দুইটাই শিওর শট। এই রমজানে কিনলে শিওর শট ভাই।
মানে এই ফোনটা কিনলে এই দুইটা গিফট
আর যদি আপনি স্মার্ট ওয়াচ না নিতে চান তাহলে হচ্ছে আপনার রিয়েলমির এয়ারপড, এই দুইটা নিশ্চিত।
হুম হুম
realme twelve কিনলেই নিশ্চিত ভাই, শুধু আসবেন কিনবেন আর নিয়ে যাবেন। এরপরে কিন্তু থাকতেছে কুপন অফার, রমাদান অফার, এছাড়াও কিন্তু আরও পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ নিশ্চিত। এবং এই realme twelve যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবে তাদের জন্য ভাই স্পেশাল অফার দিয়ে দেবো, একটা করে ওয়ালেট দিয়ে দেবো ফ্রি, নিশ্চিত।
হুম নিশ্চিত থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা রিয়েলমির অফিসিয়াল অথরাইজড যে স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চলে আসছে রামাদান অফার। রামাদান অফারে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, হিউজ গিফটের অফার পেয়ে যাবেন। যারা ঈদের আগে রিয়েলমির ফোন কিনতে চাচ্ছেন, ঈদের আগে হিউজ অফার চলছে। আজকে ভিডিওটি কেউ মিস করবেন না। আজকে আমি রয়েছি এই রিয়েলমির একটি অফিসিয়াল অথরাইজ ফ্ল্যাগশিপ শোরুমে। শোরুমটির নাম হচ্ছে উইনসাম মোবাইল। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠ তলা। শপিং নাম্বার হচ্ছে ছয়শো চৌত্রিশ, ছয়শো পঁয়ত্রিশ। আর সহজেই আসবেন মিরপুর শপিং সেন্টার এসকেলেটর দিয়ে আপনারা যখন ছয়তলায় উঠবেন, হাতের ডান পাশে একটি শোরুম পরেই কিন্তু আপনারা এই রিয়েলমির অফিসিয়াল শোরুমটি পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন তানভীর ভাইকে। মূলত তানভীর ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে রিয়েলমি যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড সব বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সেই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিও দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম অসাধারণ দেখেছেন তানভীর ভাইকে কেমন দেখতে পাচ্ছেন রিয়েলমি সব অফিসিয়াল ফোনগুলো। তানভীর ভাই, আজকে আমাদের ভিউয়ারদের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ভাইয়া ফার্স্টে ফোন দেখানোর আগে রিয়েলমি ফোন কিনলে যে হিউজ পরিমাণ গিফট, মানে রিয়েলমি ফোন কিনলে পাঁচ লাখ টাকা জেতার সুযোগ, বাইক জেতার সুযোগ, টোটাল দুইশোটা আইটেমের গিফট আছে।
ওকে ওকে
রিয়েলমি ফোন শুধু আমাদের শোরুম থেকে কিনলেই আপনি পাঁচ লাখ টাকা এবং বাইক, ফ্রিজ, টিভি সহ প্রায় দুইশোটা আইটেমের গিফট জেতার সুযোগ নিশ্চিন্তে পাচ্ছেন, এটা হান্ড্রেড পারসেন্ট কনফার্ম।
ওকে
এবং কোম্পানির তরফ থেকে রমাদান অফার পাচ্ছেন, মানে এখানে দুই লাখ টাকা, তারপরে আপনার আশি হাজার টাকা, এরপর হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান, তারপরে হচ্ছে আপনার ফোনের সাথে ফোন ফ্রি, এছাড়া হিউজ পরিমাণ গিফট। মানে রমজান উপলক্ষে একদম চাঁদ রাত পর্যন্ত ফোন কিনলেই গিফট, ফোন কিনলেই গিফট, মানে নিশ্চিত।
ফোন কিনলে গিফট থাকবে। ওকে
আপনি মনে করেন যে ফিরায় যাওয়ার মতো কোনো অপশন নাই। এছাড়াও আরও আমাদের তরফ থেকে তো হিউজ পরিমাণ গিফটগুলো আছেই। তো আজকে কথা আর বাড়াবো না, এখন শুরু করি কোন ফোনটা কিনলে আপনি কি কি গিফটগুলো পাবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা দেখাবো আমাদের রিয়েলমি সি সেভেন্টি ফাইভ, সেই ভাইরাল ফোন। কারণ এইটাতে থাকতেছে কিন্তু আপনার ছয় হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার এবং এটাতে কিন্তু জি নাইনটি টু ম্যাক্সের মতো একটা গেমিং হাই পারফরমেন্স চিপসেট থাকতেছে। এর পাশাপাশি হচ্ছে আপনার নাইনটি হার্জের ফুল এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে থাকতেছে। যেমন আমি আপনাকে দেখাই, দেখেন এটা রেজুলেশন এক হাজার আশি ইন্টু চব্বিশশো, যেটা এই বাজেটে কোনো ব্র্যান্ড এক হাজার আশি ইন্টু চব্বিশশো রেজুলেশন দেয় না বা কখনো দিবে কিনা এটাও সন্দেহ। এবং এটাতে থাকতেছে হচ্ছে আপনার mini capsule three point zero, এর পাশাপাশি অলওয়েজ অন ডিসপ্লে, এছাড়া হচ্ছে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন এবং এটাতে কিন্তু আপনার ভেরিয়েশন পাচ্ছেন আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ এবং আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B storage. So Realme C seventy five কিন্তু আপনার fully full water proof phone, যেটা আপনি আইপি সিক্সটি সিক্স এবং আইপি সিক্সটি এইট এবং আইপি সিক্সটি নাইন তিনটা ওয়াটার প্রোটেকশন পাচ্ছেন, যেটা হচ্ছে ফোনটা দেড় মিটারের উপর থেকে পড়ে গেলে কোনো ধরনের ড্যামেজ হবে না এবং এটা আপনি দুই মিটার পানির নিচে টানা সাত ঘন্টা ভিজায় রাখতে পারবেন, মানে ছয় ফিট পানির নিচে টানা সাত ঘন্টা ভিজায় রাখতে পারবেন। এবং আপনি নর্মাল পানি যদি এরকম জারের মধ্যে, আমি একটু ফোনটা ভিজায় দেখাই, এইরকম জারের মধ্যে আপনি ফোনটাকে টানা পাঁচ থেকে সাত দিন ভিজায় রাখতে পারবেন এবং আপনি চাইলে এরকম ফোনটাকে আপনি আইস করে ফেলতে পারবেন ফ্রিজের মধ্যে রেখে, কিচ্ছু হবে না ভাই, কোনো কিছু হলে কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস করে দেবে।
তারপরও কিছু হবে না।
টোটাল গ্যারান্টি ওয়ারেন্টি সহ সি সেভেন্টি ফাইভ পেয়ে যাচ্ছেন। এটার কিন্তু প্রাইসটা হচ্ছে আমি বলে দিই, এটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। বিশ হাজার টাকায় রিয়েলমি সি সেভেন্টি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, মাত্র তেইশ হাজার টাকায়। আর যারা রিয়েলমি সি সেভেন্টি ফাইভ আমাদের থেকে পারচেস করবে তাদের জন্য কিন্তু সেরা অফার রয়েছে। দেখেন রিয়েলমি সি সেভেন্টি ফাইভ কিনলেই কিন্তু এই রমজান উপলক্ষে আপনি শিওর শট স্মার্ট ওয়াচ অথবা হচ্ছে আপনার রিয়েলমির চমৎকার একটা ইয়ারপড, এই দুইটা থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন নিশ্চিত। রিয়েলমি সি সেভেন্টি ফাইভ কিনলেই এই দুইটা থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। সাথে কিন্তু থাকবে আপনার স্পোর্টসের একটা ব্লুটুথ হেডফোন নিশ্চিত। এর পাশাপাশি কিন্তু আপনার এই যে পাঁচ লাখ টাকা জেতার coupon, Realme C seventy five যারাই কিনবেন তারা কিন্তু এখান থেকে চার চারটা কুপন পাবেন নিশ্চিত, কুপন চার চারটা পাবেন। এছাড়াও কিন্তু কোম্পানির তরফ থেকে যে রমাদান ক্যাম্পেইন এস এম এস এর মাধ্যমে এখান থেকে দুই লাখ টাকা, তারপর আশি হাজার টাকা, এরপর হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান ফোনের সাথে ফোন, তারপরে হিউজ পরিমাণ গিফট, এগুলো কিন্তু নিশ্চিত থাকবে। এছাড়াও কিন্তু থাকতেছে হচ্ছে আপনার ফোনের সাথে পাঁচ থেকে সাতটা mandatory cover, glass, headphone, O T G cable, মানে পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ নিশ্চিত। আর এত এত অফারগুলো কিন্তু আপনারা ঢাকার বাইরে বসেও নিতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা বসেই আপনারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে ফোনগুলো কিনতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে অর্ডার করলে আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা হচ্ছে ফোন এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে ফোন নেবেন তারা কিন্তু এই রমাদানের মাধ্যমে হচ্ছে ফোন আমাদের কাছে এসে এক্সচেঞ্জ করে অন্য আমাদের যে কোনো রিয়েলমির ফোন অথবা হচ্ছে যে কোনো ফোনে আপনারা নিতে পারবেন। তো এরপরে হচ্ছে যাদের ক্রেডিট কার্ডের ইএমআই দরকার, যারা হচ্ছে ক্রেডিট কার্ড ইএমআই করবেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করে ফোন নিতে পারবেন। তো এরপরে হচ্ছে আমাদের আরও একটা সুপার হট মডেল, যেটাতে পাচ্ছেন রমাদানের সেরা অফার, ভাঙচুর অফার, দুই হাজার টাকা ডিসকাউন্ট অফার, রিয়েলমি বারো, realme twelve. এটাতে কিন্তু থাকতেছে আপনার super AMOLED display, in display fingerprint, যেটাতে হচ্ছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং এটাতে দুই হাজার নিট পিক ব্রাইটনেস, যেটা হচ্ছে রোদে গেলে ডিসপ্লে কখনো আপনাকে হাত দিয়ে দেখতে হবে না। এর পাশাপাশি হচ্ছে আপনার এটাতে in display fingerprint, dual studio speaker. এছাড়া এটার ক্যামেরাতে কিন্তু পেয়ে যাচ্ছেন দুর্দান্ত সেন্সর, যেটা হচ্ছে সনির এলওয়াইটি সিক্স হান্ড্রেডের লেটেস্ট সেন্সর, যেটা ভাই এই বাজেটে কোনো ব্র্যান্ড আপনাকে দিবে না। এবং এটাতে কিন্তু আপনারা পাঁচ হাজার মিলি এম্পিয়ারের একটা বিগ ব্যাটারি পাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন সিক্সটি সেভেন ওয়ার্ডের ফাস্ট চার্জার, যেটা হচ্ছে ফর the first time এই বাজেটের মধ্যে আপনারা পাচ্ছেন সিক্সটি সেভেন ওয়ার্ডের ফাস্ট চার্জার। এবং এটা কিন্তু ডিজাইনটা খুবই প্রিমিয়াম একটা ডিজাইন, এবং এই ফোনটাতেই কিন্তু পেয়ে যাচ্ছেন এই রমাদান উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ভাই ভাঙচুর ডিসকাউন্ট অফার, দুই হাজার টাকা ডিসকাউন্টে, যেটার প্রিভিয়াস প্রাইস ছিল আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস ছিল হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে তিরিশ হাজার টাকার ফোনটা দুই হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
হুম হুম দুই হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, ওকে,
মাত্র আঠাশ হাজার টাকায় রিয়েলমি টুয়েলভটা আমাদের কাছ থেকে কিনলেই ভাই শিওর শট ভাই, বাটন ফোন এবং হচ্ছে স্মার্ট ওয়াচ দুইটাই শিওর শট। এই রমজানে কিনলে শিওর শট ভাই।
মানে এই ফোনটা কিনলে এই দুইটা গিফট।
আর যদি আপনি স্মার্ট ওয়াচ না নিতে চান তাহলে হচ্ছে আপনার রিয়েলমির এয়ারপড, এই দুইটা নিশ্চিত।
হুম হুম
realme twelve কিনলেই নিশ্চিত ভাই, শুধু আসবেন, কিনবেন আর নিয়ে যাবেন। এরপরে কিন্তু থাকতেছে কুপন অফার, রমাদান অফার, এছাড়াও কিন্তু আরও পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ নিশ্চিত। এবং এই realme twelve যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবে তাদের জন্য ভাই স্পেশাল অফার দিয়ে দেবো, একটা করে ওয়ালেট দিয়ে দেবো ফ্রি, নিশ্চিত।
হুম হুম নিশ্চিত থাকবে।
realme twelve কিনলেই হিউজ পরিমাণ গিফট, শুধুমাত্র উইনসাম মোবাইলের পক্ষ থেকে, শুধুমাত্র রমজান উপলক্ষে চাঁদ রাত পর্যন্ত থাকবে। এরপরে হচ্ছে আমাদের রিয়েলমি সি সিক্সটি ফাইভ, এই মডেলটাও কিন্তু খুবই দুর্দান্ত একটা মডেল, যেটাতে হচ্ছে ডিজাইনটা দেখতে সুন্দর, এটার ব্যাক লুকটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এবং এটাতে পেয়ে যাচ্ছেন আপনারা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম তিন হাজার টাকা ডিসকাউন্টে, একদম তিন হাজার টাকা ডিসকাউন্টে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। একুশ হাজার টাকায় রিয়েলমি সি সিক্সটি ফাইভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটার প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে চব্বিশ হাজার টাকা। আর আট দুইশো ছাপ্পান্ন সি সেভেন্টি ফাইভটা কিনলেও কিন্তু আপনারা এই দুইটা থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারতেছেন। এরপর হচ্ছে একটা স্পোর্টসের ব্লুটুথ হেডফোন, এছাড়া হচ্ছে পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ এবং সকল গিফট গিফট সুবিধাগুলো কিন্তু নিশ্চিত পেয়ে যাচ্ছেন। তো এরপর হচ্ছে আমাদের রিয়েলমি c sixty three, এটাতে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলতেছে, এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন রিয়েলমি c sixty three. এটাতে কিন্তু আপনারা পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, সাইড ফিঙ্গারপ্রিন্ট এবং খুবই সুন্দর একটা ডিজাইন সহ, ভেগান লেদার ডিজাইন সহ এটা দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা আট জিবি একশো আঠাশ জিবি আর একটা ছয় জিবি একশো আঠাশ জিবি। ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা হচ্ছে প্রিভিয়াস ছিল হচ্ছে আপনার ষোলো হাজার নয়শো নিরানব্বই, সতেরো হাজার টাকা থেকে এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং এটার আট জিবি একশো আঠাশ জিবি যেটার প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, ওইটা এক হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়। মানে একটা ষোলো হাজার টাকার একটা সতেরো হাজার টাকা, ছয় জিবি র্যামের আট জিবি র্যামের, এই দুটাই আমাদের কাছ থেকে অফিসিয়ালি কিনলে পারে। এটার সাথে হচ্ছে আপনি সেরা গিফটগুলো পেয়ে যাবেন। যেমন দেখেন রিয়েলমি c sixty three কিনলেই আপনি এই চারটা আইটেম থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারেন। যেমন হচ্ছে রিয়েলমি ইয়ারবাডস, তারপরে জেবিএল স্পিকার, এরপর হচ্ছে আপনার লেনোভো নেকব্যান্ড, এই তিনটা থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। সাথে কিন্তু রমাদান উপলক্ষে একটা আপনার ওয়ালেট নিশ্চিত পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আপনার স্পোর্টসের ব্লুটুথ হেডফোন, পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ, কুপন অফার, তারপর হচ্ছে রমাদান ক্যাম্পেইন অফার নিশ্চিত পেয়ে যাবেন।
ওকে ভাই, কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নেয় তারাও কি গিফটগুলো পেয়ে যাবে?
সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে মাধ্যমে নিলেও সকল গিফটগুলাই পেয়ে যাবেন নিশ্চিত। তো এরপরে দেখাবো হচ্ছে সিক্সটি ওয়ান, এটাতে কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি, কারণ এখন কিন্তু ধোকা খেয়ে বোকা হওয়ার দিন শেষ। এটাতে কিন্তু ছয় জিবি র্যাম, ছয় জিবি অ্যাকচুয়াল র্যাম পাবেন, ছয় জিবির সাথে আরও ছয় জিবি র্যাম বাড়াইতে পারবেন, মানে ছয় জিবির সাথে আরও র্যাম বাড়াইতে পারবেন। মেইন র্যাম ছয় জিবি, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, সাইড ফিঙ্গারপ্রিন্ট, খুবই সুন্দর ডিজাইন। এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায়। পনেরো হাজার টাকায় মার্কেটে কিন্তু ভাই এখন চার চৌষট্টি বেচে, বাট এটাতে কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায়। পনেরো হাজার টাকায় Realme C sixty one fast charging সহ, পাঁচ হাজার এমএচের ব্যাটারি সহ সি সিক্সটি ওয়ানটা মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায়। ছয় জিবি একশো আঠাশ জিবিটা আমাদের কাছ থেকে কিনলেই আপনারা এই চারটা আইটেম থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। সাথে একটা স্পোর্টসের ব্লুটুথ নিশ্চিত, এরপর হচ্ছে cover, glass, headphone, pop socket, O T G cable, পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি এবং কুপন তো নিশ্চিত থাকতেছে। তারপর হচ্ছে রমাদান ক্যাম্পেইন, ঈদ ক্যাম্পেইন, এটা নিশ্চিত থাকতেছে রিয়েলমি c sixty one কিনলে। তো এরপর দেখাবো হচ্ছে আমাদের আরও একটা hot model, super hot model, কারণ নোট সিক্সটি মানে হচ্ছে সুপার হট, কারণ এই ফোনটাতে থাকতেছে বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা, দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চার বছরের fluency warranty, side fingerprint sensor, পাঁচ হাজার এমএচের ব্যাটারি। এর পাশাপাশি হচ্ছে আপনার ক্যামেরা কোয়ালিটি খুবই চমৎকার, ক্যামেরা কোয়ালিটি, ডিজাইন, পারফরমেন্স এবং সকল কিছুতেই আপনার realme note sixty হচ্ছে সুপার হট মডেল। এই ফোনটাতে থাকতেছে আপনার চার জিবি র্যাম, চার জিবি র্যামের সাথে আরও আট জিবি র্যাম এক্সটেন্ড করার সুবিধা, চার জিবি চৌষট্টি জিবি এবং চার জিবি একশো আঠাশ জিবি দুই দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। এই ফোনটা চার জিবি চৌষট্টি জিবির প্রাইসটা হচ্ছে মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং চার জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা হচ্ছে মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়। তেরো হাজার টাকায় চার একশো আঠাশ এবং বারো হাজার টাকায় চার চৌষট্টিটা আমাদের কাছ থেকে কিনলেই কিন্তু এটার সাথে পেয়ে যাবেন এই চারটা আইটেম থেকে, যেমন রিয়েলমি ইয়ারবাডস, তারপর হচ্ছে আপনার জেবিএল এর স্পিকার, ওয়ালেট, লেনোভো নেকব্যান্ড, এইখান থেকে যে কোনোটা পেয়ে যাবেন, অথবা আপনার স্পোর্টসের ব্লুটুথ হেডফোন নিশ্চিত পেয়ে যাবেন। এই চারটার থেকে যে কোনোটা নিতে পারবেন, স্পোর্টসের হেডফোন নিশ্চিত। এবং এছাড়া হচ্ছে আপনার পপ সকেট, হেডফোন, গেমস খেলার ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, এরপর হচ্ছে কুপন, নিশ্চিত কুপন কে পেয়ে যাবেন। নোট সিক্সটি কিনলে আপনারা কুপন নিশ্চিত পেয়ে যাবেন। এরপর হচ্ছে রমাদান ক্যাম্পেইন, যেখানে হচ্ছে হিউজ পরিমাণ গিফট এবং ক্যাশব্যাক জেতার সুযোগ থাকতেছে। তো এত এত কনফিগারেশন সহ কিন্তু নোট সিক্সটিটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো এরপরে হচ্ছে আরও একটা মডেল দেখাই, এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের সব থেকে সেরা হট মডেল।
ওকে,
এটা হচ্ছে realme note sixty X, কারণ নোট sixty x মানে আগুন, দুই হাজার পঁচিশ সালের সেরা হট মডেল।
note sixty X, ওকে
কারণ এই জন্য দুই হাজার পঁচিশ সালের সেরা হট মডেল বলা হয় যে এই বাজেটের মধ্যে কোনো ব্র্যান্ড দুই হাজার পঁচিশ সালে কোনো ফোন আনে নাই, যেটা হচ্ছে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, এগারো হাজার টাকায় চার জিবি চৌষট্টি জিবি, সাইডে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, সুন্দর একটা ডিজাইন এবং সুন্দর একটা আউটলুকিং সহ নোট সিক্সটি এক্সটা পেয়ে যাবেন আমাদের কাছে। এবং এটা কিন্তু আপনার ডাস্ট প্রুফ, দেড় মিটার উপর থেকে পড়ে গেলে ফোনটা কোনো ধরনের ড্যামেজ হবে না, খুবই শক্তপোক্ত একটা ফোন এবং এটার ডিজাইনটাও কিন্তু খুবই প্রিমিয়াম একটা ডিজাইন। এই ফোনটার প্রাইসও হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র এগারো হাজার টাকায় নোট সিক্সটি এক্সটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের কাছ থেকে নোট সিক্সটি এক্সটা কিনলেই কিন্তু এই চারটা আইটেম থেকে যে কোনো গিফট পছন্দ করে নিতে পারবেন, সাথে একটা স্পোর্টসের ব্লুটুথ হেডফোন নিশ্চিত, এছাড়া পপ সকেট, হেডফোন, গেমস খেলার finger sleeve, glass protector, back cover, সাথে কিন্তু কুপন নিশ্চিত। এখানে কিন্তু পাঁচ লাখ টাকা, মোটরসাইকেল, ফ্রিজ, টিভি, অসংখ্য গিফট আছে, দুইশোটা আইটেমের গিফট জেতার সুযোগ। এরপরে কোম্পানির তরফ থেকে হচ্ছে দুই লাখ টাকা, আশি হাজার টাকা, বাই ওয়ান গেট ওয়ান, তারপর হচ্ছে আপনার রিয়েলমির এয়ারপড, এরপর হচ্ছে আপনার মানে টোটাল অনেকগুলো গিফট আইটেম আছে, এগুলো কিন্তু নিশ্চিত আপনি রিয়েলমি নোট সিক্সটি এক্সটা কিনলেও পেয়ে যাবেন।
okay
তো এত এত গিফট সহ কিন্তু চাঁদ রাত পর্যন্ত আমাদের কাছ থেকে ফোনগুলো কিনতে পারবেন। চাঁদ রাত পর্যন্ত যারাই আমাদের কাছ থেকে ফোনগুলো কিনতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা মিরপুর দুই নম্বর মিরপুর শপিং সেন্টারের লেভেল সিক্সের ষষ্ঠ তলা ছয়শো চৌত্রিশ এবং ছয়শো পঁয়ত্রিশ নম্বর দোকানে আসলেই কিন্তু আপনারা এত এত হিউজ পরিমাণ গিফট সহ ফোনগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অগ্রিম ঈদ মোবারক সবাইকে।
okay.